সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম যশোর জেলা শার্শা থানা ডিহি ইউনিয়ন ডিহি গ্রামে। একটি ভাই কলাই লাগাইছে, সেই কলার আমরা একটা প্রতিবেদন করার জন্য আমরা চলে আসলাম অত্যন্ত প্রত্যন্ত এলাকায়। এটা একটা গ্রাম, অত্যন্ত গ্রাম। যাই হোক, কলাইটা আমরা দেখবো। ভাই, আপনি এদিকে আসেন।
জি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাই, আপনি ওই কচু লাগাইছিলেন কয় বিঘে এবছর?
কচু ভাই লাগাইছিলাম এক বিঘে।
হ্যাঁ।
এখন 5 কাঠা তুলতে পারছি আর 15 কাঠা এইভাবে রয়ে গেছে, এর উপরে কলা লাগাই দিছি।
আচ্ছা, ঠিক আছে ভাই, ক্যামেরা নিয়ে একটু সামনের দিকে আসেন। হ্যাঁ ভাই, এই যে দেখছেন, কলায় যথেষ্ট পরিমাণ ফল এসেছে, ফুলও এসেছে, আমরা লক্ষ্য করছি। সম্ভবত এই যে কচু উঠায়নি ভাই, যাই হোক 5 কাঠা উঠাইছে আর 15 কাঠা মতো উঠায় নাই। ভাই না উঠায় এই আপনার কচুর উপরেই কলা লাগিয়ে দিয়েছে। যাই হোক, এখন এবছর আসলে চাষিদের অনেক ক্ষতি হয়ে গিয়েছে, এটা আসলে জানি না 10-15 টাকা কেজি এইভাবে আসলে সম্ভব না। যাই হোক ভাই, এখন এই যে আপনি কলাই করেছেন, এখন এই কলাই যে করেছেন তাতে করে আপনি এই যে কচুর যে লসটা গিয়েছে তাতে কি কিছু পরিমাণ উঠবে বলে আপনি ধারণা করছেন?
এখন ভাই এই কলাইতে যে বাম্পার ফলন ভাই, আশা করি কিছু পরিমাণ উঠবে।
তাই না? যাই হোক ভাই, আর একটা বিষয় হলো, সেটা হলো ওই
ভাই, ভাই এদিকে আসেন একটু, দাঁড়ান দাঁড়ান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাই, ধাক্কা মাক্কা মেরে চলে যাচ্ছে, বুঝলাম না।
আমাদের এই গ্রামের পর উপকারী একটা লোক বলতে পারেন।
তা ভাই, আপনি এ যাবৎকাল কতজনের কি উপকার করেছেন একটু বলেন তো?
ভাই, আমি বলছি ওই ছাগল আবার ধান খাচ্ছে এসে বলছে, কোন চ্যানেল নাকি?
ওই আমরা হলো ফানি টাইম টিমের পক্ষ থেকে এসেছি। যাই হোক, আপনি যান, আমরা ঠিক আছে, আপনি ওখানে যান, আমরা আসছি।
আচ্ছা, ঠিক আছে, আমি ছাগল
হ্যাঁ, যাই হোক ভাই, বিষয় হলো যে আপনি যেহেতু লস গিয়েছে, এটা একটু পরিচর্যা করেন, ইনশাল্লাহ আপনার কিছুটা হলেও লস উঠে আসবে।
জি ভাই।
যে আপনারা কলাইটা উঠানো পরে এর ভিতরে যে কচুটা আছে সেটা কি করবেন, এ বিষয়ে আমার একটু জানার খুব কৌতূহল, কারণ যেহেতু আমি জানি না আর এর আগেও এরকম প্রতিবেদন আমরা করিনি, তা কি করবেন এটা বলেন।
এই কলাই উঠানোর পরে আমরা ওই কচুটা আবার তুলবো।
তা আপনার, যাই হোক, আপনার হলো কচু কি ভালো আছে, নিচে উঠানো যাবে?
জি ভাই, উঠানো যাবে, কচু ভালো আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। যাই হোক, সুপ্রিয় দর্শক, আপনারা শুনলেন, যারা যারা কচু করে লস খাইছিলেন, তারা অবশ্যই আমার মনে হয় আপনারা কলাই লাগাইছেন, তো আশা করা যায় কচুর কিছুটা যে লসের দিকটা কলাইতে উঠাই যাবে। আসলে চাষির ক্ষতি হয়ে গেছে, বলার কিছু নেই। যাই হোক, আমরা ওই যে ভাই গেল না, ভাইটার বাসা কোনে, চলেন আমরা যাই। আচ্ছা, ক্যামেরাম্যান চলে আসেন।
চলেন।
যাই হোক ভাই, ওই যে আপনি যে বলছিলেন পরোপকার করেন, যাই হোক কি কি উপকার আমাদের একটু জানান, একটু দর্শকদের শোনান।
আরে উপকার ভাই, ভোর 4টার সময় ঘুমাই ভাই, যেন রাতে চুরি না হয়। বান্ডেল বান্ডেল বিড়ি শেষ করি বাপের, যাতে বাপের ক্যান্সার না হয়।
পালিয়ে বিয়ে করে আনেছি যাতে বাপের খরচ না হয়। মুকেশ আম্বানির ভালোর জন্যে রিচার্জ করি ফোনে, যাতে দুমুঠো ভাত খেতে পারে। তাও বলে আমি নাকি উপকার করি না। আর বলবো কি ভাই, বলার কিছু নেই।
যাই হোক, ধন্যবাদ, শুনলাম আপনার উপকারের কথা।